মুরব্বিরা বলে অন্য সব কিছু রাইখা গেলেও আগুন নাকি কোনো কিছু রাইখা যায় না। আসলেই তাই। এই যে দেখেন, সামান্য একটা ম্যাচ লাইটের আগুনে একদম পুরা ঘর পুরা একদম শেষ। এই যে এই ঘটনাটা ঘটছে দাউদকান্দি উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে। আর আগুনের ঘটনার যে সূত্রপাত, এই সূত্রপাতটা আমি বলি, সেটা হচ্ছে একজন কয়েল জ্বালাইছে। কয়েল জ্বালাইছে কি দিয়ে? ম্যাচ লাইট দিয়ে। তো ম্যাচ লাইট দিয়ে কয়েলটা জ্বালাইছে, জ্বালানোর পরে ম্যাচ লাইটটা একটু গরম ছিল। তো গরম থাকার কারণে হয়তো উনি খেয়াল করে নাই, মিট সেফ আছে না, ভাতের যে মিট সেফ, তো মিট সেফের উপরে ম্যাচ লাইট রাখছে। রাখার পরে ওইখান থেকেই নাকি আগুনটা ধরছে। তো আগুনটা লাগছে হচ্ছে আপনার সন্ধ্যা রাত্রের দিকে আর কি, 7:30 কি 8টার দিকে। তো যখন ঘরটা মানে ওই পাকের রুমটার প্রায় কিছু অংশ পুড়ে গেছে, তো তখন তারা আবার তাদের ছোট একটা ঘর ছিল, সবাই নাকি ওই ঘরে ছিল। অন্যান্য দিন বড় ঘরে থাকে, আর আজকে হচ্ছে যেদিন লাগছে আর কি, সেদিন ছোট ঘরে ছিল সবাই। তো পরে পোড়া গন্ধ আসলে যেমন আর কি একটা গন্ধ পাওয়া যায়, প্লাস্টিক পোড়া, তো এরকম গন্ধ আসার কারণে পরে দেখছে যে আসলে কোথা থেকে গন্ধটা আসে। পরে যায় দেখে যে একদম আগুন উপরে উঠে গেছে, একদম দাউ দাউ করে জ্বলতেছে। আর মানে যে সাহস পায় না কেউ যে ঘরের ভিতর যাইয়া পানি ঢালবে বা কিছু দিয়ে নিভাবে আগুন। ওই যে বলে না যে বিপদ আসলে হিতাহিত জ্ঞান থাকে না, সেন্স থাকে না, তখন আসলেই এটাই হয়েছে। একদম সাজানো গোছানো একটা সংসার একদম কি অবস্থা হয়ে গেছে, তাই না? মানে দেখলে খুবই খারাপ লাগে। একদম সব কিছু পড়ে গেছে, কোনো কিছুই অবশিষ্ট নাই। 50,000 টাকার মতো নাকি ছিল, ওগুলোও পড়ে গেছে। মোবাইল ছিল, মোবাইল পড়ে গেছে। তারপর হচ্ছে জামা কাপড় যা আছে কোনো কিছুই বের করতে পারে নাই, কাগজপত্র প্রত্যেকটা জিনিস পড়ে গেছে। ফ্রিজ, স্টিলের আলমারি, তারপর হচ্ছে সেলাই মেশিন, প্রত্যেকটা জিনিস। এই যে এই পালাটা, কাঠের যে পালাটা, এই পালাটার অবস্থা দেখেন। আমি শুধু একটা কথাই ভাবছি যে এই আগুনটা যদি মাঝরাতে লাগতো তাহলে কি অবস্থা হতো। আসলে যাই হোক, আল্লাহ যা করে নিঃসন্দেহে ভালোর জন্য করে। এখন ঘর সমস্যা হয়েছে, ঘর বাড়ির সমস্যা হয়েছে, যাই হয়েছে আল্লাহ চাইছে, যার কারণে হয়েছে। এই যে এখানে গ্যাসের চুলা, আর শুধু গ্যাসের চুলাই না, প্রত্যেকটা জিনিসই একদম নষ্ট হয়ে গেছে। আসলে কিছু বলার নাই। আল্লাহ আমাদের সকলকে এই ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করুক, এটাই বলবো। আর আমাদের সকলেরই সাবধান থাকতে হবে। আসলে সাবধানতার পরেও যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে তো অবশ্যই সেটা আল্লাহ চান, যার কারণেই ঘটে। আল্লাহ বলছে আমাদের সাবধানে থাকতে, আমাদেরও সাবধানে থাকা উচিত। আর আল্লাহ যেন আমাদের প্রত্যেককে হেফাজতে রাখে। আল্লাহর কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া আদায় করেও শেষ করা যাবে না যে কোনো মানুষের ক্ষতি হয় নাই। অনেক মানুষ অনেক চেষ্টার পরেও কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনতে পারে নাই। পরে বাধ্য হয়ে ফায়ার সার্ভিস কল দেওয়া হয়েছিল। পরে ফায়ার সার্ভিসের লোক এসে আগুন নিভাইছে আর কি। আসলে প্রত্যেকটা ঘটনাই কিন্তু আমাদের জন্য শিক্ষা, আমাদেরকে আরও সচেতন হতে হবে। আল্লাহ যেন এই ধরনের দুর্ঘটনা থেকে আমাদের হেফাজত করে।
আর যাদের এই দুর্ঘটনা ঘটছে তাদের জন্য আমরা অনেক বেশি দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে এই দুর্ঘটনা কাটিয়ে ওঠার তৌফিক দেয়, আল্লাহ যেন রহমত দেয়। এই যে গাছগুলা একদম ইয়ে হয়ে গেছে, মানে আগুনের তাপে একদম লাল হয়ে গেছে।
আছে।
আগুনের এই তাপে গাছগুলাও না জানি কত কষ্ট পাইছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, হ্যাঁ।